আপা দেখেন। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেসেল অনুষ্ঠানের আজকের পর্বে। আজ ঝাল স্বাদের কোনো খাবার নয়, রসনা আজ মেটাবো মিষ্টান্নে। আমাদের আজকের রাঁধুনি লিপি আপা আমাদেরকে বানিয়ে দেখাবেন মিষ্টি। রসালো সেই মিষ্টি তৈরি হবে মুগ ডাল আর মিষ্টি আলু দিয়ে। চুলার গরম কড়াইয়ে ঢেলে দেয়া হলো মুগ ডাল। নেড়ে চেড়ে এখন ভাজার পালা। হালকা করে ভাজার পর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করা হবে এই ডাল। ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে, ফুল ফোটা কুমড়ো গাছ আর ঘরের চাল ভিজিয়ে দারুণ ছন্দে ভালো লাগা বিলাচ্ছে বৃষ্টির ধারাপাত। মুগ ডাল ভোজন রসিকদের খুব পছন্দের ডাল। মুগের রং হলুদ বা সোনালি হলে অনেকে বলেন সোনামুগ, ইংরেজিতে বলে মুং বিন, আর বৈজ্ঞানিক নাম ভিগনা রাডিয়াটা। শরীরে প্রোটিনের ঘাটতি, রক্তচাপটা কি বেশির দিকে, রক্তে খারাপ কোলেস্টেরল বেশি, বাড়তি মেদ ঝরানোর কথা ভাবছেন, শরীরে ডায়াবেটিস বাসা বাঁধুক চাচ্ছেন না, সব সমস্যার সমাধান এই মুগ ডালের সাথে মিতালি। এবার মিষ্টি আলুর পালা। মিষ্টি আলু প্রাগৈতিহাসিক কাল থেকেই মানুষের পছন্দের খাবার। এই আলু ইউরোপ প্রথম পেয়েছিল ক্রিস্টোফার কলম্বাসের মাধ্যমে। আফ্রিকা, ইন্দোনেশিয়া, ভারত ও বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে মিষ্টি আলু বয়ে এনেছিল পর্তুগিজ বণিকরা। স্বাদ কিছুটা মিষ্টি বলেই এর নাম মিষ্টি আলু। ইংরেজিতে বলে সুইট পটেটো, কেউ কেউ বলে রাঙা আলু। বৈজ্ঞানিক নাম আইপোমিয়া বাটাটাস। আপা একটা খাই, হ্যাঁ?
ডায়াবেটিস রোগীদেরকে মিষ্টি আলু খাওয়ার কথা শুনলে নিশ্চয়ই আঁতকে উঠবেন। মিষ্টি আলু কিন্তু আসলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি ইনসুলিনের মাত্রা ঠিক রাখার মাধ্যমে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে খুব কার্যকরী ভূমিকা রাখে। তাই বলে ইচ্ছে মতো মিষ্টি আলু খাওয়া যাবে না, খেতে হবে ভাত বা শর্করা জাতীয় খাবারের পরিবর্তে। মিষ্টি আলুর পুষ্টিগুণের কথা যদি বলি, লম্বা একটা তালিকা হবে, আর ঔষধি গুণের কথা বললে তার চেয়েও লম্বা তালিকা হবে। কড়াইয়ের গরম পানিতে মিষ্টি আলুর টুকরোগুলো দেয়া হলো সেদ্ধ করার জন্য।
আপা দেখেন,
ওদের মতো পাঁচগুটি সহ কত খেলাই না খেলেছে ছোটবেলায়। নস্টালজিক শৈশবের সেই সব ভালো লাগা সুযোগ পেলেই পিছু ডাকে এখন। মিষ্টি আলু পুষ্টিতে ভরপুর, ভিটামিন, মিনারেল আর ফাইবারে ঠাসা। Vitamin A, B, C, D, E সব আছে এতে। আয়রন, কপার, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম ও ফসফরাসেরও অভাব নেই। মিষ্টি আলুর ঔষধি গুণ ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণ করে, আলসার ও ক্যান্সার ঠেকায়, হৃৎপিণ্ড ও দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা ও হজম শক্তি বাড়ায়, অ্যাজমা, আর্থ্রাইটিস, ব্রঙ্কাইটিস, কোষ্ঠকাঠিন্য, ব্যথা ও মানসিক চাপ কমায়।
লিপি আপা আর কি কি পিঠা বানাতে পারেন?
পাটিসাপটা, তেলের পিঠা, কুশলি পিঠা।
কুশলি পিঠাটা কি?
কুশলি পিঠাটা হচ্ছে নারকেল, চিনি, ময়দা দিয়ে বানানো হয়।
তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি আরেকদিন ওই কুশলি পিঠাটা বানিয়ে দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা।
সেদ্ধ করা মিষ্টি আলু ছেনে তৈরি করা হচ্ছে মণ্ড। এবার মুগ ডালের পালা। ঔষধি গুণে মুগ ডালও কম যায় না। মিষ্টি আলুর মতো প্রায় একই রকম ঔষধি গুণে মুগ ডালও গুণী। ডাল তো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু ডালের পুষ্টিগুণ সম্পর্কে সবাই খুব একটা জানি না। ডালে কতটুকু প্রোটিন আছে জানেন? মাংসের সমপরিমাণ, ডিমের দ্বিগুণ, গমের দ্বিগুণ, চালের চার গুণ আর দুধের সাত গুণ। মুগ ডালের এক চতুর্থাংশই প্রোটিন। পর্যাপ্ত খাদ্যশক্তি, শর্করা, ফ্যাট, ভিটামিন, মিনারেল ও ফাইবারও আছে এতে।
আলুর মণ্ডের এবার ডালের মণ্ডের সাথে মিতালি। আলু এবং ডাল এখন মাখানো হচ্ছে একসাথে। আলু ও ডালের সাথে যোগ দিচ্ছে চালের গুঁড়া। মিষ্টি বানাতে সাধারণত দুধের ছানা লাগে। ছানার বিকল্প হিসেবে এখানে ব্যবহৃত হচ্ছে আলু ও ডাল। আলু, ডাল ও চালের গুঁড়ার মিশ্রণে এবার মেশানো হলো ময়দা। চালের গুঁড়া ও ময়দা মেশানোর মূল কারণ মিষ্টি যেন ঠিকঠাক মতো জমাট বাঁধে। মিশ্রণে এখন পরিমাণ মতো চিনি দেয়া হচ্ছে মিষ্টির মিষ্টতা নিশ্চিত করার জন্য।
একটু খেয়ে দেখি মিষ্টি হয়েছে কিনা। আর একটু চিনি লাগবে।
চিনি কম দিলে কম মিষ্টি, বেশি দিলে বেশি মিষ্টি, যার যেমনটা চাই। হাতের তেলোয় তেল মেখে এবার মিষ্টি বানানোর পালা। আমিও করি। পরিমাণ মতো ডো নিয়ে দুই হাতের তেলোয় ডললেই গোল হয় মিষ্টি। বাঙালির খাওয়া দাওয়ায় মিষ্টি একটি অতি জনপ্রিয় উপকরণ। বাঙালির কোনো উপলক্ষ অনুষ্ঠানই মিষ্টি ছাড়া পূর্ণতা পায় না। মিষ্টি নামের গোলাকার এই বস্তুগুলোর সাথে রসনাবিলাসী বাঙালির সখ্য বহু যুগের। হরেক রকম মিষ্টান্ন তৈরির চল হাজার হাজার বছর ধরে থাকলেও রসে ভেজা গোলাকার মিষ্টি তৈরির চল কয়েকশো বছর ধরে। পর্তুগিজদের কাছ থেকে দুধের ছানা ও পনির তৈরির কৌশল শেখার পর দক্ষিণবঙ্গের বাঙালি ময়রারা পর্যায়ক্রমে উদ্ভাবন করেছে রসগোল্লাসহ নানারকম গোলাকার রসালো মিষ্টি। কালপরিক্রমায় উদ্ভাবিত হয়েছে দুধের ছানার বদলে বিকল্প জিনিস দিয়ে গোলাকার রসালো মিষ্টি তৈরির কৌশলও। হ্যাঁ, মিষ্টি গোল করার কাজ শেষ।
কড়াইয়ে পানি ঢেলে তাতে দেয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনি গোলা পানি জাল দিয়ে তৈরি করা হচ্ছে শিরা। চিনির এই শিরাতে ভিজেই রসালো হবে মিষ্টি। বলক ওঠা শিরায় দেয়া হলো তেজপাতা। তেজপাতার গুণে শিরার স্বাদ ও সুগন্ধ বাড়বে।
আপা শিরা হয়ে গেছে।
শিরা হয়ে গেছে?
হ্যাঁ।
চিনির শিরা ঢেলে রাখা হলো আলাদা পাত্রে। কড়াইয়ে এবার তেল। গরম তেলে একে একে ছেড়ে দেয়া হচ্ছে কাঁচা মিষ্টি। সাবধানে নেড়েচেড়ে উল্টে পাল্টে দেয়া হচ্ছে, যেন মিষ্টির সবগুলো দিক ভালো মতো ভাজা হয়। তেলের কড়াই থেকে ভাজা মিষ্টির ঠাঁই এখন রসের হাঁড়িতে। ভাজা মিষ্টির রং কিছুটা লালচে বাদামি হয়েছে। আবারও ভাজার পালা। রসে ভেজা মিষ্টির সবচেয়ে বেশি প্রচলিত নাম রসগোল্লা। বাঙালির জিহ্বা মুখিয়ে থাকে রসগোল্লার স্বাদ নিতে। বাঙালির সামাজিক ও ধর্মীয় জীবনের পরতে পরতে রসালো এই মিষ্টির দারুণ চাহিদা। প্রতি একশো গ্রাম রসগোল্লায় সাধারণত থাকে একশো ছিয়াশি ক্যালোরি খাদ্যশক্তি, প্রায় দুই গ্রাম ফ্যাট এবং চার গ্রাম প্রোটিন।
রসের সাগরে ভাসছে আলু ডালের মিষ্টি, যেন টইটম্বুর ডুব সাঁতার। মুগ ডাল ও মিষ্টি আলুর মিষ্টি বানাতে লাগে মিষ্টি আলু, মুগ ডাল, চালের গুঁড়া, ময়দা, চিনি, তেজপাতা এবং তেল। এবার যথারীতি পরিবেশনের পালা।
আপা নেন রসগোল্লা খান।
উফ, রসগোল্লা।
দারুণ দারুণ স্বাদ, স্বাদের সাথে পুষ্টির গুণ, পুষ্টির সাথে বৈচিত্র্যের মজা, সব মিলিয়ে অসাধারণ। প্রিয় দর্শক, রসগোল্লায় রসনা মিটিয়ে আমাদের মাটির হেঁসেল থেকে বিদায় নিচ্ছি আজ। আবার দেখা হবে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।
আপা, আপনার রসগোল্লা দারুণ হয়েছে।
আপনি বাড়িতে যা বানাই খাইন।
আচ্ছা, খাবো।